নবম পে স্কেল গেজেট চূড়ান্ত, ৩০ নভেম্বর থেকেই কার্যকর। ৩২,০০০ থেকে ১,৬৫,০০০, ১৩ গ্রেড, ১০ ভাতায় বদলে যাচ্ছে সরকারি চাকরি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুধু একটি আপডেট নয়, আজকের এই ভিডিওটি সরকারি চাকরিজীবীদের জন্য এক যুগান্তকারী ঘোষণা। কারণ দীর্ঘ প্রতীক্ষার পর, অনিশ্চয়তা, দেরি, বারবার বৈঠক, প্রতিশ্রুতি আর আশ্বাসের পর শেষ পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্ত এসে গেছে। জাতীয় নবম পে স্কেল বাস্তবায়ন হবে ৩০ নভেম্বর থেকে। বন্ধুরা, বিস্তারিত আলোচনা যাওয়ার পূর্বে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আজকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনকে অন করে দিন। আর এই খবরটি উঠে এসেছে আজকের একটি উচ্চ পর্যায়ের বৈঠক থেকে, যেখানে প্রধান উপদেষ্টার কার্যালয়, অর্থ মন্ত্রণালয় এবং পে কমিশনের শীর্ষ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। আজকের বৈঠকের পরে এই পরিষ্কার করে জানিয়ে দেওয়া হয়েছে, আর কোনো বিলম্ব নয়, আর কোনো নতুন তারিখ নয়, ৩০ নভেম্বর চূড়ান্ত, সেখান থেকেই কার্যকর হবে নবম পে স্কেল। বন্ধুরা, এই কথাটা শুধু একটা বক্তব্য না, এটা লাখো সরকারি চাকরিজীবীর জন্য নতুন জীবনের ঘোষণা। নতুন পে স্কেলের প্রধান কাঠামো, চলুন একবার সংখ্যাগুলো পরিষ্কারভাবে দেখি। মোট গ্রেড ১৩টি, নতুন বেতন নির্ধারণ ১.৪ অনুপাতে, সর্বনিম্ন বেতন ৩২,০০০ টাকা, সর্বোচ্চ বেতন ১,৬৫,০০০ টাকা, মোট ভাতা ১০টি আলাদা ভাতা। মানে আপনি যদি আগে ১৫-১৮ হাজার টাকার বেসিক পেতেন, এখন সেই বেসিক ৩২,০০০-এ উঠে যাবে। আর যারা উচ্চ গ্রেডে আছেন তাদের বেতন গিয়ে দাঁড়াবে ১ লাখ ছুঁই ছুঁই ১.৬৫ লাখ টাকায়। এটাই শুধু বেসিক, এর সঙ্গে যোগ হবে ১০ ধরনের ভাতা। তাহলে চিন্তা করুন, মাস শেষে মোট বেতন কত দাঁড়াবে? আগে সরকারি চাকরিতে ছিল ২০টি গ্রেড, এখন সেটাকে কমিয়ে আনা হয়েছে ১৩ গ্রেডে। এর মানে কি? এর মানে হল পদোন্নতির জটিলতা কমবে, বেতন বৈষম্য কমবে, ওপরের গ্রেডে পৌঁছানো সহজ হবে, একই পদে থাকা কর্মচারীরা সহজেই উন্নত বেতন পাবেন। এই নতুন কাঠামোতে সরকারি চাকরিজীবীদের ভবিষ্যৎ আরও পরিষ্কার, আরও স্থিতিশীল হবে। ১০টি ভাতা, যদিও এখনও সব ভাতার নাম ও পরিমাণ প্রকাশ হয়নি, তবে সম্ভাব্য ভাতাগুলো হতে পারে বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, পরিবহন ভাতা, শিক্ষা ভাতা, শিশু ভাতা, উৎসব ভাতা, যাতায়াত ভাতা, বিশেষ বা টেকনিক্যাল ভাতা, পেনশন সংক্রান্ত ভাতা, ঝুঁকি বা দায়িত্ব ভাতা। বন্ধুরা, আগে অনেকেই বলতেন বেতন দিয়ে সংসার চলে না, কিন্তু এখন শুধু বেসিক নয়, বেসিক প্লাস ১০টি ভাতা প্লাস বার্ষিক ইনক্রিমেন্ট একটি নতুন বাস্তবতা। আজকের বৈঠকের পর যে ধাপগুলো সামনে আসছে, পরবর্তী ২-৩ দিনের মধ্যে অর্থ মন্ত্রণালয় বাজেট সংশোধন চূড়ান্ত করবে, নতুন বেতন কাঠামোর জন্য টাকা বরাদ্দ নিশ্চিত করবে, এরপর গেজেট বা প্রজ্ঞাপন প্রকাশ, ৩০ নভেম্বর থেকে কার্যকর, ডিসেম্বর মাস থেকে নতুন বেতন হাতে পাবেন চাকরিজীবীরা। মানে নতুন বছরের আগেই অর্থনৈতিক স্বস্তির বাতাস লাগতে শুরু করবে।
এখনও কিছু জিনিস পরিষ্কার হওয়া দরকার, যেমন ১৩ গ্রেড চূড়ান্ত নাকি ১২ বা ১৫ হবে, ১০ ভাতার পরিমাণ কত, ইনক্রিমেন্ট কত শতাংশ, টাইম স্কেল ও সিলেকশন গ্রেড থাকবে কিনা, পেনশনের পূর্ণ কাঠামো কী হবে। এসব উত্তর খুব শীঘ্রই গেজেটে পরিষ্কার হয়ে যাবে। আমি স্পষ্ট করে বলি, যদি এই নবম পে স্কেল পুরোপুরি কার্যকর হয়, তাহলে এটি হবে সরকারি চাকরিজীবীদের জন্য বিশাল স্বস্তি, পারিবারিক জীবনমান উন্নত করবে, চাকরির প্রতি আগ্রহ বাড়াবে, দেশের প্রশাসন আরও শক্তিশালী করবে, ভবিষ্যৎ প্রজন্ম সরকারি চাকরির দিকে আগ্রহী হবে। এই পরিবর্তন শুধু সরকারি কর্মচারীদের জন্যই নয়, পুরো দেশের অর্থনৈতিক এবং সামাজিক স্থিতিশীলতার জন্য গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এতদিন যে পে স্কেল শুধু শোনা, আলোচনা, গুজব ছিল, আজ সেটা চূড়ান্ত বাস্তবতার পথে। ৩০ নভেম্বর, মনে রাখবেন এই তারিখটি। এটা শুধু একটা দিন নয়, এটা লাখো পরিবারের ভাগ্য পরিবর্তনের তারিখ। আপনারা চাইলে আমি পরবর্তী ভিডিও করে দিতে পারি। ১, প্রতিটি গ্রেড অনুযায়ী বেতনের চার্ট। ২, ১০টি ভাতার সম্ভাব্য হিসেব। ৩, আপনার মোট নতুন বেতন কত হতে পারে সেই ক্যালকুলেশন। ৪, আগের স্যালারি বনাম নতুন স্যালারির তুলনা।